আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? সবাইকে ধন্যবাদ আজকের এই প্রোগ্রামে আসার জন্য। মূলত আজকের এই প্রোগ্রাম হচ্ছে, আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের একজন গ্রাহক যিনি হাসপাতালে ভর্তি ছিলেন, তার যে চেকটা আমি এনেছি এবং এটা আমাদের স্যারের মাধ্যমে আমরা দিব। তো আজকের এই অনুষ্ঠান শুরু করার আপনাদের অনুমতি যাচ্ছে, অনুষ্ঠান শুরু করব। সবাইকে আমরা আসছি। মেহেদি, তোমার লোকজন কি সবাই আসছে? রিপন, তোমার লোকজন সবাই আসছে? তাহলে আমরা শুরু করি। হ্যাঁ, তো শুরু করার আগে প্রথমে কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি সাদ বিন কামালকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. السلام عليكم ورحمة الله وبركاته.
ধন্যবাদ সাদকে, মাশাআল্লাহ খুব সুন্দর কোরআন তেলাওয়াত করার জন্য। তো এই পর্যায়ে আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমার মেয়ের প্রিন্সিপাল জুয়েল ভাই, ওনাকে আসার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। এবং অগ্রণী স্কুলের প্রধান পৃষ্ঠপোষক এবং সভাপতি দেলোয়ার ভাইকেও ধন্যবাদ। এবং আজকে আমাদের অনুষ্ঠানে এখানে এসে আমাদের সবাইকে ধন্য করেছেন আমাদের কোম্পানির সুযোগ্য ডিপিএস স্যার জনাব উমর ফারুক স্যার, এবং আমাদের মাঝে আরো এখানে উপস্থিত আছেন আমাদের কোম্পানির সম্মানিত বিএম জনাব সেলিনা আক্তার। সবাইকে ধন্যবাদ। মূলত আজকের এই প্রোগ্রাম আমাদের একটাই কথা যে আমরা সবাই সুস্থ থাকতে চাই, তাই তো?
আমাদের বেঙ্গলের স্লোগান হচ্ছে আমরা সুস্থ থাকবো, সবাইকে সুস্থ রাখবো। এটাই আমাদের স্লোগান এবং এই স্লোগানকে সামনে রেখে আমরা এগিয়ে যাচ্ছি। তো প্রথমেই সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আমাদের কোম্পানির সম্মানিত বিএম জনাব মোহাম্মদ দেলোয়ার সাহেবকে তার সংক্ষিপ্ত বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আজকের মূলত আয়োজন আমাদের কোম্পানির বেঙ্গলের আজকে যে মূল অনুষ্ঠান সেটা হচ্ছে আমাদের চেক বিতরণ। তো যাই হোক, বেঙ্গল এমন একটা প্রতিষ্ঠান, এটা ভাই স্বাস্থ্যসেবা সবারই দরকার। আমাদের কোম্পানি এমনই একটা কার্ড বিতরণ করে, এই কার্ডটা খুবই জরুরি সবার জন্য। তো আজকে বিতরণ করলে দেখতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে আসছি মূলত যাই হোক অনুষ্ঠানের, কিন্তু শরীর খুব অসুস্থ, বেশি কথা বলবো না। তো আমাদের স্যার কাছ থেকে কথা শুনবো বলে আমার মূল বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমাদের বেঙ্গল সম্পর্কে আমরা সবাই একটু জানবো, ধৈর্য সহকারে আমাদের কোম্পানি ডিপিএস স্যার আপনাদের এই বিষয়গুলো উপস্থাপন করবেন। স্যারকে আমি এখন বলছি আমাদের কোম্পানি সম্পর্কে একটু কোম্পানি সবাই আমাদের যারা এখানে উপস্থিত আছেন তাদেরকে তথ্যগুলো দেওয়ার জন্য। আমাদের কোম্পানির সুযোগ্য ডিপিএস জনাব ওমর ফারুক স্যার।
জি ধন্যবাদ।
বসেন বসেন
জুয়েল ভাই, দেখেন মাথায় ব্যথা পেন না আবার।
জুয়েল ভাই, ভাই ভাই আপনি এখানে দেখেন বিষয়গুলো, আপাতত এখানে বসেন, আপনি দেখতে পারবেন না। সবাই এদিকে, আমরা এদিকে চলে আসেন,
আমরা দেখি কোম্পানি সম্পর্কে অনেক কিছু জানি।
আমরা যাই আসেন, ওদিকে ঘুরে আসেন, ওদিকে ঘুরে আসেন, ওদিকটা ঘুরে আসেন, ওদিকে ঘুরে আসেন, চশমাটা নিয়ে আসেন, ওদিকে ঘুরে আসেন।
থাক, সমস্যা নেই, এদিকে আসতে পারবো।
না না দেখতে।